জল্পনা সত্যি করে টেলিভিশনে ফিরছেন অভিনেতা প্রতীক সেন। স্টার জলসার নতুন ধারাবাহিক উড়ানের মাধ্যমে কামব্যাক করতে চলেছেন তিনি। বহু অপেক্ষার পর সামনে এলো প্রোমো। একেবারে ভিন্ন চরিত্রে ধরা দিতে চলেছেন জনপ্রিয় অভিনেতা। মাদকাসক্ত প্রতীক সেন যেন বিগড়ে যাওয়া পুরুষ, যাকে হাতে গড়ে মানুষ করবে লক্ষ্মীমন্ত পূজারিনী। বর্তমানে ধারাবাহিক জগতে চূড়ান্ত প্রতিযোগিতা। অল্প কয়েকদিনের মেয়াদে শেষ হয়ে যাচ্ছে একের পর এক ধারাবাহিক। টেলিভিশনের পর্দায় খোকাবাবু মেগার মাধ্যমে দর্শক মহলের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন প্রতীক। এরপর স্টার জলসার পরপর দুই ধারাবাহিক অভিনেতাকে এনে দেয় আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। মোহর এবং এক্কা দোক্কা ধারাবাহিকে প্রতীকের বিপরীতে ছিলেন সোনামণি সাহা। দর্শক মহলে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল এই জুটি। তো বন্ধুরা, নতুন ধারাবাহিক উড়ানের জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।